এবং রাজনীতির একটা কেন্দ্রবিন্দু। বিশ্বাসের হাটের চাইতেও কিন্তু বড় বাজার মুখীনগর বাজার। এই বাজারে কিন্তু হাই স্কুল ময়দানে, হাই স্কুল ময়দানে এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং প্রোগ্রাম। আমাদের কিন্তু ফলক দেওয়া যাবে না, ডাব্বা দেওয়া যাবে না। এটা কিন্তু পাওয়ার হাউস চরমোনাই সাংগঠনিক থানা। যে কোনো প্রোগ্রামে আপনি দেখবেন ভিউ লক্ষ লক্ষ ভিউ। চরমোনাইতে কি কাজ চলে এটা বাংলাদেশের মানুষ এবং প্রবাসী যত চরমোনাইওয়ালা আছে, ভক্তবৃন্দ আছে, সবাই ফলো করে, লক্ষ্য করে। আর সময় থাকতে যদি আমরা সময়ের মূল্যায়ন না করি, গুরুত্ব না দিই, দাঁত থাকতে যদি দাঁতের মূল্যায়ন না করি, তাহলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব। বিএনপির যে মহাসচিব আজকে দুপুরে গেছে, এমনি এমনি যায়নি, দুইটা চরম ফাউল কথা বলছে। আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। তিনি ঢাকায় ঐতিহাসিক পল্টন ময়দানে পরিষ্কার বলছে যে বাংলাদেশে একজন আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন পাওয়া গেছে, নাম বলে নাই, নতুন একজন মুফাসসিরে কোরআন পাওয়া গেছে যে কোরআন শরীফে নাকি কোনো রাজনীতি। সবাই বলে নাউজুবিল্লাহ মিন যালিক। ইসলামী রাজনীতির জন্ম দেশি হলো কোরআন শরীফ, কোরআন সুন্নাহ। কি কথা ঠিক কি না? আমাদের জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে। কোরআন শরীফে ইসলামী রাজনীতির প্রবর্তক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন ইসলামী রাজনীতির প্রবর্তক। প্রবর্তক অর্থ কি? প্রবর্তক শব্দের অর্থ কি? অর্থ হচ্ছে প্রতিষ্ঠা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ইসলামী রাজনীতি করে না থাকেন, আমাদেরও করার দরকার নাই, কোনো প্রয়োজন নাই। কি কথা? বিশ্বনবী ইসলামী রাজনীতি জন্মদাতা। বিশ্বনবী ইসলামী রাজনীতি করেছেন, তার উম্মতদেরকেও করার জন্য বলেছেন। উম্মত শব্দের অর্থ কি? উম্মত শব্দের অর্থ হচ্ছে অনুসারী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা মানতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের প্রেমিক ছাড়া কালকে আমাদের কঠিন হাসরের ময়দানে নাজাত পাইবে না। আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয়ই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ, বিকল্প নাই। তাই সারা পৃথিবীর ইতিহাস সাক্ষী।